জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্র দল
হচ্ছে না তো জোরে বল।
জাতীয়তাবাদী ছাত্র দল
অরুণ পথের তরুণ দল।
জাতীয়তাবাদী ছাত্র দল
মুখে বল, বুকে বল।
জাতীয়তাবাদী ছাত্র দল
জাতীয়তাবাদী ছাত্র দল বুলেট খেয়েছে কোন সে দল?
জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল
মরে গেছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
গুম হয়েছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
লড়াই করেছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
শহীদ হয়েছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
শহীদ জিয়ার গড়া দল।
জাতীয়তাবাদী ছাত্র দল
খালেদা জিয়ার গড়া দল।
জাতীয়তাবাদী ছাত্র দল
তারেক রহমানের মনোবল।
জাতীয়তাবাদী ছাত্র দল
হচ্ছে না তো জোরে বল।
জাতীয়তাবাদী ছাত্র দল
মুখে বল, বুকে বল।
জাতীয়তাবাদী ছাত্র দল
লড়াই করে কোন সে দল? জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জাতীয়তাবাদী ছাত্র দল
হচ্ছে না তো জোরে বল। জাতীয়তাবাদী ছাত্র দল অরুণ পথের তরুণ দল।
জাতীয়তাবাদী ছাত্র দল
রক্ত দেয় কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
গুম হয়েছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
লড়াই করে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
শহীদ হয়েছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
শহীদ জিয়ার গড়া দল।
জাতীয়তাবাদী ছাত্র দল
খালেদা জিয়ার গড়া দল।
জাতীয়তাবাদী ছাত্র দল
তারেক রহমানের মনোবল।
জাতীয়তাবাদী ছাত্র দল
হচ্ছে না তো জোরে বল। মুখে বল, বুকে বল।
জাতীয়তাবাদী ছাত্র দল
লড়াই করেছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
চালো রে চালো, অন্যায়ের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
আগুন জ্বালো একসাথে, অন্যায়ের বিরুদ্ধে
অন্যায়ের বিরুদ্ধে
জ্বালাও আগুন একসাথে,
চালাও আগুন একসাথে।
মুনাফিকের বিরুদ্ধে
মুনাফিকের বিরুদ্ধে চালো রে চালো, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জ্বালাও আগুন একসাথে, আগুন জ্বালো। জিন্দাবাদ জিন্দাবাদ জাতীয়তাবাদী ছাত্র দল
জাতীয়তাবাদী ছাত্র দল মুখে বল, বুকে বল।
জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল
লড়াই করেছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
গুম হয়েছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
রক্ত দেয় কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
শহীদ হয়েছে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্র দল
জাতীয়তাবাদী ছাত্র দল ষড়যন্ত্রের হয়নি শেষ।
জিন্দাবাদ জিন্দাবাদ। সমাজ জাগাও বাংলাদেশ,
সজাগ থাকো বাংলাদেশ।
ষড়যন্ত্রের হয়নি শেষ,
ষড়যন্ত্রের হয়নি শেষ।
সজাগ থাকো বাংলাদেশ,
সজাগ থাকো বাংলাদেশ।
ষড়যন্ত্রের হয়নি শেষ,
ষড়যন্ত্রের হয়নি শেষ।
সজাগ থাকো বাংলাদেশ,
সজাগ থাকো বাংলাদেশ।
ষড়যন্ত্রের হয়নি শেষ,
ব্যালট নিয়ে চাল বাহানা
চলবে না চলবে না,
চলবে না, চলবে না।
ব্যালট নিয়ে চাল বাহানা
ব্যালট নিয়ে চাল বাহানা
চলবে না,
চলবে না, চলবে না।
ব্যালট নিয়ে চাল বাহানা
ব্যালট নিয়ে চাল বাহানা
চলবে না চলবে না,
চলবে না, চলবে না।
আমার সোনার বাংলায়
ব্যালট নিয়ে চাল বাহানা আমার সোনার বাংলায় ষড়যন্ত্রের ঠাঁই না।
ষড়যন্ত্রের ঠাঁই নাই।